গতকাল সেহরিতে জামাই ঘুমের মধ্যে এক প্লেট ভাত শেষ করেছে। বিশ্বাস করেন, এই ভর্তার রেসিপি খেয়ে এত বেশি প্রশংসা করেছে আমাকে। মাত্র একটা ডিম আর টমেটো দিয়ে আমি এই রেসিপিটা করেছিলাম। যাদের মুখে একদমই রুচি নাই, সেহরিতে কোনো প্রকার ভাত খেতে পারে না, তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো চলুন আমি কি কি দিয়ে কিভাবে রেসিপিটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি একটা এই যে টমেটো নিয়েছি, পাকা টমেটো। আর এখন কিন্তু টমেটো অনেক বেশি কম দামে পাওয়া যাচ্ছে। টমেটো আমি এই যে চার ভাগ করে সুন্দর করে কেটে নিয়েছি। এরপরে এই যে চারটা ছোট ছোট সাইজের শুকনো মরিচ নিয়েছি। আসলে যেমন ঝাল খাবেন সেই পরিমাণে কিন্তু শুকনো মরিচ নিয়ে নেবেন। টমেটো এভাবে তেল দিয়ে তাওয়াতে হালকা হালকা করে ভেজে, মানে একটু পোড়া পোড়া ভাজা হবে। এর মধ্যে আমার শুকনো মরিচ একটু ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নিলাম। আর শুকনো মরিচ যেহেতু এই তেলেই ভাজা হয়েছে, ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, মানে ঝাঁঝ ঝাঁঝ। আসলে ঘুম থেকে ওঠার পরে সেহরিতে ওইভাবে কিন্তু খাওয়া যায় না, মানে মুখে আসলে রুচি আসে না। তো এই ভর্তার রেসিপিটা খেয়ে আমার বিশ্বাস আপনাদের রুচি অবশ্যই আসবে। তো এরপরে আমি পেঁয়াজটাও সুন্দর করে একটু ভেজে নিলাম হালকা করে। অনেকে কাঁচা পেঁয়াজ খায়, সেটাও খেতে পারেন, এতে কিন্তু দাঁতের নিচে পড়বে, আরো বেশি মজা লাগবে। আমার কাছে মনে হচ্ছিল হালকা একটু ভেজে নেই, হালকা একটু কাঁচা কাঁচা থাকবে আর একটু ভাজা ভাজা। এরপর টমেটোটাও আমার ভাজা হয়ে গেছে, টমেটো আমি উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি আমি। আর এদিকে আমি ডিম কিন্তু আগে সেদ্ধ করে রেখেছিলাম। মাত্র কয়েকটা উপকরণে মাছ মাংস স্বাদকেও কিন্তু হার মানাবে। ও আচ্ছা, এই ভর্তায় যদি আপনারা ধনিয়া পাতা কুচি আর এই যে এক ফালি লেবুর রস ব্যবহার করেন, তাহলে দেখবেন এই ভর্তার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে গেছে। বিশ্বাস করেন না, আমার বিশ্বাস আপনাদেরও এই ভর্তার রেসিপি দেখে যদি ভর্তা করে খান অবশ্যই ভালো লাগবে। তো এই যে আমি শুকনো মরিচ একটু লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে ডলে নিয়েছি। এরপর ধনিয়া পাতা কুচিও সুন্দর করে হাত দিয়ে ডলে নিলাম, পেঁয়াজটাও সুন্দর করে ডলে নিলাম। পেঁয়াজটা যখন দিয়ে আমি মাখাচ্ছিলাম তখনই সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তারপরে এই যে সরিষার তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল। আর এই যে পেঁয়াজ মরিচ এগুলো যে মাখাইছি, এগুলা দিয়েও কিন্তু গরম গরম ভাত খাওয়া যাবে, দারুণ লাগবে খেতে। এরপর এই যে সেদ্ধ ডিমটা সুন্দর করে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। একদম ম্যাশ করব না, ডিম ভর্তা যেরকম হয় আসলে ওরকম করেই করব। আমার না এই ভর্তা এখনই মাখাইতে মাখাইতেই জিভ দিয়ে পানি আসতেছিল, মনে হচ্ছিল এখনই আমি খাই এক প্লেট ভাত গরম গরম। কারণ গতকালকে কিন্তু আমি এই ভর্তা একটু খেতে পারি নাই, আপনাদের ভাইয়াই সব ভর্তা খেয়ে ফেলছে। তো এর জন্যই কিন্তু আজকে আমি বানিয়েছিলাম আর আপনাদের সাথে একটু ট্রাই করলাম। কারণ রমজান মাসে যতই কিছুই আমরা রান্না করি না কেন, একটু সেহরিতে ভর্তা ভাত হলে না প্রথমে অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তার রেসিপি হলে তো কথাই নাই। এই দেখেন আমি যখন হাত দিয়ে মাখাচ্ছিলাম না, কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। ভর্তার কালার, ভর্তার চেহারা দেখেই তো মনে হচ্ছে আসলে কেমন হবে বলেন। শেষে আমি একটু লেবু চিপে দিয়েছি উপর থেকে, দিয়ে মিশিয়ে নিয়ে এই যে আমার ভর্তার এই রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা গরম গরম ভাতের সাথে খাবো। আসলেই যে কোনো ভর্তা গরম গরম ভাত দিয়ে কিন্তু খাইলে অনেক বেশি মজা হয়।
একদম চেটেপুটে। আর আমরা যেহেতু বাঙালি, আমাদের কাছে কিন্তু ডাল ভর্তা এগুলো বেশি পছন্দ। মাছ মাংস আমাদের প্রিয় খাবার হলেও ভর্তা ভাত কিন্তু আমাদের আরো বেশি প্রিয় খাবার, মানে এটা ছাড়া হয় না এগুলা, যতই মাছ মাংস আপনি খান না কেন। শেষে আমি একটু ডাল ভর্তা করেছিলাম, একটু পাতলা করে, এই ডাল ভর্তা দিয়েও খেয়ে নিলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আজকের রেসিপি ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।